থামার সময় হয়েছে, চেনা আঙিনায় পদচারণার সমাপ্তি ঘটছে। টি টোয়েন্টিতে নিজের শেষ ম্যাচটাও নাকি খেলে ফেলেছেন। চমকপ্রদ কিছু না ঘটলে কানপুরের চলমান ম্যাচ দিয়েই শেষ হচ্ছে সাকিব আল হাসানের টেস্ট ক্রিকেটের যাত্রা। ওয়ানডে ফরম্যাটের ক্যারিয়ারটাও বড়জোর ছয় মাস লম্বা হবে বলে জানিয়ে দিয়েছেন। সাকিবের অবসরে একটা অধ্যায়ের সমাপ্তি ঘটছে, যার শুরুটা হয়েছিল দু হাজার ছয় সালের ছয় আগস্ট। সেদিনের উনিশ বছরের সেই কিশোর যখন প্রথম লাল সবুজের জার্সি গায়ে মাঠে নামলেন, কেউ কি ঘুণাক্ষরেও আন্দাজ করেছিল এক পর্যায়ে এই ছেলেটাই শুধু দেশের নয়, বিশ্ব ক্রিকেটে সেরাদের কাতারে নাম লেখাবেন? এক পর্যায়ে অবস্থা হবে এমন যে সাকিব আল হাসান খেলতে নামলেই নামের পাশে যোগ হবে নতুন নতুন সব রেকর্ড, ভক্তরা ভালোবেসে ডাকবেন রেকর্ড আল হাসান। সব ধরনের ক্রিকেট মিলিয়ে এখন পর্যন্ত খেলেছেন এক হাজার তিনশো পাঁচটি ম্যাচ। তিন ফরম্যাটে বিশ্বসেরা অলরাউন্ডারের সিংহাসনে বছরের পর বছর বিস্তার করেছেন একক আধিপত্য। সেসব দিন গত হয়েছে, গাড়ির ড্রাইভার আর নেই সাকিব আল হাসান। প্যাসেঞ্জার হিসেবেই যেন খেলছেন চলমান ভারত সিরিজও। এই সিরিজে আবার ধারাভাষ্যকার হিসেবে রয়েছেন তার এক সময়কার বেস্ট ফ্রেন্ড, দেশের সেরা ওপেনার তামিম ইকবাল। ছোট্টবেলা থেকে একসাথে বড় হওয়া, মাঠের খেলায় পরিণত হওয়ার শুরু থেকে শেষ, একসাথে সেরাদের কাতারে ওঠা, দুজনেই পাড়ি দিয়েছেন অনেকটা পথ। এক পর্যায়ে দুজনের পথ দুদিকে বেঁকেও গিয়েছে। সাকিব তামিমের দ্বন্দ্ব প্রকাশ্য বিষয়, তবে সেসব বাধা হতে পারেনি ধারাভাষ্যকার তামিমের নিরপেক্ষতায়। প্রয়োজনের সময় যেমন সমালোচনা করেছেন, তেমনি প্রশংসাও করেছেন, ভোলেননি সাকিবকে যোগ্য সম্মান দিতে। বিশ্বের অন্যতম সেরা এই অলরাউন্ডারের বিদায়ের ঘোষণার পর বিশাল একটা কমপ্লিমেন্ট দিতেও ভোলেননি তামিম ইকবাল। কানপুর টেস্ট শুরুর আগে ম্যাচ প্রিভিউ শোতে সাকিবের শ্রেষ্ঠত্ব নিয়ে তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন তিনি।
শুধুই গত বিশ বছরের সেরা পাঁচজনের একজন নয়, সাকিব ক্রিকেট ইতিহাসেরই সেরা পাঁচ অলরাউন্ডারদের মধ্যে একজন।
শুধু গত বিশ বছরের সেরা পাঁচ জনের একজন নয়, সাকিব ক্রিকেট ইতিহাসেরই সেরা পাঁচ অলরাউন্ডারদের মধ্যে একজন। মাঠের বাইরের অনেক বিতর্ক বা সমালোচনা থাকলেও ক্রিকেটার সাকিব আল হাসান বাংলাদেশের অমূল্য সম্পদ। একজন সাকিব আল হাসানের বিকল্প কে হবেন সেই চিন্তাতে গলদঘর্ম হতে হয় সংশ্লিষ্টদেরও। তার ছোটবেলার কোচ নাজমুল আবেদিন ফাহিমের কথার সাথে সুর মিলিয়ে বলা যায়, ইতিবাচক বা নেতিবাচক যেভাবেই হোক সাকিবকে সবাই মনে রাখবে। মনে রাখার মতো কাজ তিনি করতে সক্ষম হয়েছেন।
Jayanta Bindu, Cricfrenzy.